সপ্তদশ খণ্ড।
দ্বিতীয় পরিচ্ছেদ। নরেন্দ্র, ভবনাথ প্রভৃতি মধ্যে সমাধিস্থ। হাজরা আসিয়া বসিলেন। এ কথা ও কথার পর ঠাকুর হাজরাকে বললেন, দেখো, কাল রামের বাড়ি অতগুলি লোক বসেছিল, বিজয়, কেদার এরা, তবু নরেন্দ্রকে দেখে এত হল কেন? কেদার, আমি দেখেছি কারণানন্দের ঘর। ঠাকুর পূর্বদিনে মহাষ্টমীর দিনে কলিকাতায় প্রতিমা দর্শনে গিয়াছিলেন। অধরের বাড়ি প্রতিমা দর্শন করিতে যাওয়ার পূর্বে রামের বাড়ি হইয়া যান। সেখানে অনেকগুলি ভক্তের সমাবেশ হইয়াছিল। নরেন্দ্রকে দেখিয়া ঠাকুর সমাধিস্থ হইয়াছিলেন। নরেন্দ্রের হাঁটুর উপর পা বাড়াইয়া দিয়াছিলেন ও দাঁড়াইয়া দাঁড়াইয়া সমাধি হইয়াছিল। দেখিতে দেখিতে নরেন্দ্র আসিয়া উপস্থিত। ঠাকুরের আনন্দের আর সীমা রহিল না। নরেন্দ্র ঠাকুরকে প্রণামের পর ভবনাথাদির সঙ্গে ওই ঘরে একটু গল্প করিতেছেন। কাছে মাস্টার। ঘরের মধ্যে লম্বা মাদুর পাতা। নরেন্দ্র কথা কহিতে কহিতে উপুড় হইয়া মাদুরের উপর শুইয়া আছেন। হঠাৎ তাহাকে দেখিতে দেখিতে ঠাকুরের সমাধি হইল। তাহার পিঠের উপর গিয়া বসিলেন। সমাধিস্থ। ভবনাথ গান গাইতেছেন, গো আনন্দময়ী হয়ে মা, আমায় নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। ঠাকুরের সমাধি ভঙ্গ হইল। ঠাকুর গাইতেছেন, কখন কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী। ঠাকুর আবার গাইতেছেন,
বল রে শ্রীদুর্গা নাম, ওরে আমার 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 মন রে। নম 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 গৌরী নম নারায়ণী, দুঃখী দাসে কর দয়া তবে গুণ জানি। তুমি সন্ধ্যা তুমি দিবা তুমি গো যামিনী, কখনো পুরুষ হও মা কখনো কামিনী। রাম রূপে ধর ধনু মা কৃষ্ণ রূপে বাসি, ভুলালি শিবের মন মা হয়ে এলো কেশি। 10 মহাবিদ্যা তুমি মা 10 অবতার, কোন রূপে এইবার আমারে কর মা পার। যশোদা পুজিয়েছিল মা জবা বিল্ল দলে, মনোবাঞ্ছা পূর্ণ কইলি কৃষ্ণ দিয়ে কোলে। যেখানে সেখানে থাকি মা, থাকি গো কাননে, নিশিদিন মন থাকে যেন ও রাঙা চরণে। যেখানে সেখানে মরি মা, মরি গো বিপাকে, অন্তকালে জিহ্বা যেন মা শ্রীদুর্গা বলে ডাকে। যদি বলো যাও যাও মা, যাব কার কাছে? সুধামাখা তারা নাম মা আর কার আছে? যদি বলো ছাড়ো ছাড়ো মা, আমি না ছাড়িব। বাজন নুপুর হয়ে মা তোর চরণে বাজিব। যখন বসিবে মাগো শিব সন্নিধানে, জয় শিব জয় শিব বলে বাজিব চরণে। চরণে লিখিতে নাম আচর যদি যায়, ভূমিতে লিখিয়ে থুই নাম পদ দেগোতায়। শঙ্করী হইয়ে মাগো গগনে উড়িবে, মিন হয়ে রব জলে মা নখে তুলে লবে। নখাঘাতে ব্রহ্মময়ী যখন যাবে গো পরাণী, কৃপা করে দিও মাগো রাঙা চরণ দুখানি। পার করো মা কালী কালের কামিনী, তরাবারে দুটি পদ করেছ তরণী। তুমি স্বর্গ তুমি মর্ত তুমি গো পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। গোলকে সর্বমঙ্গলা ব্রজে কাত্যায়নী, কাশীতে মা অন্নপূর্ণা অনন্তরূপিণী। দুর্গা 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 বলে যে বা পথে চলে যায়, শূল হস্তে শূলপাণি রক্ষা করেন তায়।